কি করছিস রে সবাই মিলে? এই কত পার্টনার রে, তোরা সব রিল বানাবি নাকি?
ইয়েস।
এই দেখ, এ এ দেখ, এই তুমি কি রিল বানাবে?
আমার দাদা ধরো ওকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এবার একটা
তুমি বল, তোদের জন্য তোদের জন্য একটা ধাঁধা নিয়ে এসছি, বল।
ওখানে চলো, ফেসবুক রিলসে করে তারপরে
না বাবা না, না বাবা না।
এই শোন না, তোদের জন্য একটা ধাঁধা নিয়ে এসছি।
হ্যাঁ
তোর কত পার্টনার রে আজকে, এতগুলো পার্টনার জোগাড় করলি।
অনেক। হুম,
বলো কি সবসময় উপর দিকেই উঠে যায় কিন্তু নিচের দিকে আর নামে না? কোন জিনিস উপর দিকে উঠবে কিন্তু নিচের দিকে আর নামে না?
উপর দিকে উঠবে, নিচের দিকে নামবে না।
চাঁদ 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 চাঁদ।
কি? না না, উপর দিকে উঠে যায় কিন্তু নিচের দিকে নামে না। চাঁদ তো এক জায়গায় থাকে।
আর মনে হয়
হ্যাঁ, উপর দিকে যাবে কিন্তু নিচের দিকে আর নামবে না।
মানুষ।
ধোয়া, ধোয়া।
হ্যাঁ, ধোঁয়া উপর নিচের দিকেও তো নামতে পারে ধোঁয়া।
মানুষ।
হ্যাঁ, তোমার
আকাশ, ক্লু দাও, ক্লু দাও।
ক্লু ওটা প্রত্যেকেরই থাকে, প্রত্যেকেরই স্কুলে ভর্তি হওয়ার সময় লাগে। যা, স্কুলে অ্যাডমিট করার সময় ওই জিনিসটা দেখেই, স্কুলে অ্যাডমিট করার সময় ওই জিনিসটা দেখেই তোমাদের,
মানুষ। নাম, নাম, ও নাম উপর দিকে ওঠে কি করে?
হ্যাঁ, তোমার উপর দিকে যাবে কিন্তু নিচের দিকে আর কমে না, নাবে না।
মানুষ।
মানুষ কেন বল,
কনফিউশন। পাখি, পাখি নিচের দিকে নামে না, কি বল বলি আমি জানি না, দাঁড়াও ভাবতে
এ বল, এই প্রিয়া বল।
গাছ।
দাও।
শোন, স্কুলে যখন তুই অ্যাডমিশন নিতে যাবি তোমাকে ওই জিনিসটা দেখবে, নাম দেখবে, প্লাস ওই
হ্যাঁ, বয়স, বয়স, বয়স,
গাছ।
কি বল,
বয়স,
গাছ।
কি বললো ওই দেখ, কি বললো রে?
বয়স, বয়স তো কমে না। হ্যাঁ
বয়স।
বয়স।
বয়স, বয়স তো কমে না, বয়স তো বাড়তেই থাকে।
কেন বলতো? উপর দিকেই যায়। তাহলে ভালো হয়েছে ধাঁধাটা।
হ্যাঁ, অবভিয়াসলি ভালো হয়েছে।